Hello guys, welcome to the Free Income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, কয়েকদিন আগে আমি আপনাদের সাথে Heli Network নামে এই মাইনিং অ্যাপসটি শেয়ার করছি। তো এটার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এমার্জেন্সি একটা আপডেট চলে আসে। তো আজকের ভিডিওটি দেখার সাথে সাথে আপনারা কিন্তু সেই এমার্জেন্সি আপডেটটা করে নেবেন। আর যদি আজকের আপডেটটা না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টটা একেবারে ব্যান্ড হয়ে যাবে, ঠিক আছে। তো আপডেটটা কি, আপনি যখন এই Heli Network মাইনিং অ্যাপসের মাইনিং করতে আসবেন, তো মাইনিং করতে আসার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এবং এখান দেখেন কি বলছে, important note, previously register account that not verified within 48 hour will be block from the system. অর্থাৎ আপনি যদি এখানে 48 ঘন্টার ভিতরে একটা কেওয়াইসি না করেন, ঠিক আছে, টেলিগ্রাম অ্যাকাউন্টের মাধ্যমে, তাহলে কী হবে, আপনার কিন্তু অ্যাকাউন্টে তারা ব্লক করে দেবে, ঠিক আছে। যারা ইতিপূর্বে এখানে পার্টিসিপেট করে আছেন, আর যারা নতুনভাবে পার্টিসিপেট করছেন তাদের হয়তো বা এই জিনিসটা লাগবে না, তো লাগলেও লাগতে পারে। তো এখন আপনারা কীভাবে আসলে এখান থেকে এই ভেরিফাইটা করবেন, অর্থাৎ কেওয়াইসিটা করবেন, এই টেলিগ্রামের মাধ্যমে আমি আপনাদের সাথে সেই জিনিসটা লাইভে দেখাই দেবো, ঠিক আছে। আর একটা কথা বলি, এই Heli Network মাইনিং অ্যাপসটা কিন্তু খুবই একটা স্ট্রং প্রজেক্ট। আমি আপনাদেরকে আবারও বলতেছি, কোনোভাবেই প্রজেক্টটাকে কেউ মিস করেন না। যদি মিস করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে 100% এই প্রজেক্টের জন্য প্রস্তাব লাগবে এবং আপনার কিন্তু আফসোস করা লাগবে, ঠিক আছে। খুবই ভালো মানের একটা প্রজেক্ট। তো যাক বন্ধুরা, আজকের এই প্রজেক্টটাতে আপনারা যদি কেউ পার্টিসিপেট করতে চান সেক্ষেত্রে কীভাবে পার্টিসিপেট করবেন, আর এখানে কীভাবে আপনারা নতুন করে আপনাদের মাইনিং অপশনটা অ্যাক্টিভ করবেন এবং কেওয়াইসি করবেন, শর্টকাটে আমি আপনাদের সাথে সেই জিনিসটা দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কেননা ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই হেলি নেটওয়ার্কের সরাসরি জয়েন্ট লিঙ্ক দিয়ে রাখছি এবং আজকের আপডেটটা কীভাবে করবেন সেটাও কিন্তু দিয়ে রাখছি। তো আমি আপনাদেরকে এখান থেকে সরাসরি নিয়ে যাচ্ছি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে 4টে স্ক্রিনশট দিয়ে রাখছি। আপনারা কিন্তু এখান থেকে স্ক্রিনশট দেখে দেখেও কাজটা করতে পারেন, ঠিক আছে। আমি কিন্তু আপনাদের সাথে সম্পূর্ণ প্রসেস এখানে দিয়ে রাখছিলাম। তো যাক বন্ধুরা, আপনারা কীভাবে করবেন আমি আপনাদের সাথে ভিডিও দিয়ে দেখাচ্ছি। তো আপনারা কী করবেন, এখান থেকে এই যে Heli Network emergency update, ঠিক আছে, এটা কিন্তু খুবই এমার্জেন্সি আপডেট। এখানে কিন্তু সময় তারা মেনটেন করে দিচ্ছে। আমি ভিডিও দিয়ে দিতে হয়তো আপনার সময়টা আরও কমে যাবে, ঠিক আছে। এই সময়ের ভিতরে কিন্তু আপনাকে যারা আগে অ্যাকাউন্ট করছেন এটা কিন্তু কেওয়াইসি করে এখান থেকে কিন্তু আপনার মাইনিংটা অ্যাক্টিভ করতে হবে, ঠিক আছে। তো যাই হোক, আপনি যখন এখানে আসবেন, আমি কিন্তু এখানে বলেছি আপনারা যারা হেলি নেটওয়ার্কে জয়েন করছেন তারা অবশ্যই অ্যাক্টিভেট your অ্যাকাউন্টে ক্লিক করে লিঙ্ক কপি করে টেলিগ্রামের মাধ্যমে ভেরিফাই করে মাইনিং করুন। সময় শুধু আজকে পর্যন্ত, আর এটা না করলে অ্যাকাউন্ট কিন্তু ব্লক হয়ে যাবে। আমি কিন্তু এখানে বাংলাতেও লিখে দিয়েছি, ঠিক আছে। তো যাই হোক, আপনারা কী করেন, এখান থেকে আসার সাথে সাথে এখান দেখেন একটা অপশন আছে click for sign up link and sign up deo, ঠিক আছে। আপনারা যারা পার্টিসিপেট করেন না তারা কীভাবে পার্টিসিপেট করেন সেটা দেখাই দিচ্ছি। তো আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে উপরে নিয়ে যাবে, ঠিক আছে। তো প্রজেক্ট আমি আপনাদের সাথে 19শে মে শেয়ার করছি, বেশি দিন নয়, আজ থেকে 4 দিন 5 দিন আগে, ঠিক আছে। তো বুঝতে পারছেন প্রজেক্ট একেবারে নতুন প্রজেক্ট। আর এখানে কীভাবে কি পার্টিসিপেট করতে হয় এখানে কিন্তু আমি সমস্ত প্রসেসগুলো বলে দিয়েছিলাম, ঠিক আছে। তো এখান থেকে আপনারা কী করবেন, এখান থেকে সাইন আপ লিঙ্ক আছে, সরাসরি সাইন আপ লিঙ্ক এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে বেসিক্যালি একটা এপিকে ডাউনলোড করে এই অ্যাপসটা থেকে পার্টিসিপেট করতে হয়, ঠিক আছে। আপনারা অবশ্যই কিন্তু এখান থেকে এপিকে ডাউনলোড করে কাজ করবেন।
আর এখানে কিন্তু অলরেডি একটা জয়েন ভিডিও আছে, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু অবশ্যই এই হেলি নেটওয়ার্কে এই ভিডিওটা দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করতে পারেন, ঠিক আছে। আর এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই কিন্তু এখানে একটা রেফার কোড আছে, এই রেফার কোডটা কিন্তু সবাই টাচ করে কপি করবেন। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদের সাথে বেসিক্যালি এখান থেকে কেওয়াইসির অপশনটা দেখাচ্ছি। আমি যদি এখানে একটা ক্লিক করি তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এখানে একটা ক্লিক করবেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপডেটটা ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি কিন্তু আপনাদের সাথে আপডেট করে দেখাচ্ছি কীভাবে আসলে কেওয়াইসি করতে, আপনারা কিন্তু সাইন আপ করবেন ওই ভিডিও টিডিও দেখে। তো যাই হোক, আমি কি করি এখান থেকে ওপেনটা ক্লিক করে ক্লিক ওপেন, ওপেনে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে একটু পেজটা লোড দেবে। আমি আপনার সাথে দেখাচ্ছি, একটু সময় ওয়েট করেন। তো দেখেন ফাইনালি আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো যারা ইতিপূর্বে অ্যাকাউন্ট খুলছেন, আমি আবারও বলতেছি, যারা পূর্বে অ্যাকাউন্ট খুলে রাখছেন তারা কি করবেন, এখান থেকে যে অ্যাক্টিভ your account এখানে ক্লিক করে আপনারা মূলত কেওয়াইসিটা করবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই কিন্তু এখানে নিচের লিঙ্কে ক্লিক করে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন, অবশ্যই আগের ভিডিও দেখে, ঠিক আছে। তো আমি মনে করি আপনারা আগে থেকে অ্যাকাউন্ট খুলছেন, তো এখন কি করবেন, আপনারা কীভাবে ভেরিফাই করবেন, তো এর জন্য এখান থেকে এই যে অ্যাক্টিভ your account সরাসরি এখানটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে দেখেন এখানে কি বলছে, connect to Telegram to active your account, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে এই একটা লিঙ্ক দিয়েছে যে আপনি এই লিঙ্কটা এখান থেকে কপি করবেন, তারপর এখান থেকে আপনার টেলিগ্রামের মাধ্যমে ভেরিফাই করতে হবে, ঠিক আছে। তো যাই হোক, আমি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ দেখাই দিচ্ছি। তো আমি কি করবো, এখান থেকে লিঙ্কটা এখানটা ক্লিক করব, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি কিন্তু লিঙ্কটা কপি করছি, ঠিক আছে। তো লিঙ্কটা কপি করার পর এখান থেকে এই যে click here to connect with bot, আপনি এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে কিন্তু হেলি নোটিফাই নামে কিন্তু একটা বট ওপেন হবে। তো আপনি এখানে স্টারে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টারে ক্লিক করার সাথে সাথে আপনাকে কিন্তু welcome জানাবে, ঠিক আছে। তো ফাইনালি আপনি যে লিঙ্কটা কপি করে আনছেন সেই লিঙ্কটা কী করবেন, এখান থেকে এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে লিঙ্কটা এখানে ছেড়ে দেবেন, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু লিঙ্কটা ছেড়ে দিচ্ছি। তো ছেড়ে দেওয়ার সাথে সাথে দেখেন কি বলছে, কানেক্টেড ইউজার নেম, আমার কিন্তু ইউজার নেমটা শো করতেছে উইথ your Telegram successful, ঠিক আছে। অর্থাৎ আমি কিন্তু হেলি নোটিফাইতে আমার টেলিগ্রামের মাধ্যমে আমি এখানে কিন্তু কেওয়াইসিটা করে ফেলছি, ঠিক আছে। তো যখন আপনার এখানে কেওয়াইসিটা করা হয়ে যাবে তারপর কী করবেন, এখান থেকে আপনার যে অ্যাপসটা আছে অ্যাপসটাকে সরাসরি কেটে দেবেন, ঠিক আছে। তো দেখেন আমি কী করবো, এখান থেকে আমার অ্যাপসটা কেটে দিয়ে আমি কিন্তু সরাসরি আমার ফোনের হোম স্ক্রিনে চলে আসছি, ঠিক আছে। তো হোম স্ক্রিনে আসার পর এখন আপনি কি করবেন, এখান থেকে যে heli network আপনি এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে, অর্থাৎ আপনার কিন্তু যখন কেওয়াইসি হয়ে যাবে তারপর কিন্তু এরকম ওপেন হবে। তো ফাইনাল আপনি কি করবেন, এখান থেকে এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে স্টার্ট মানিং ক্লিক করুন, স্টার্ট মানিং ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে মাইনিংটা শুরু হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আশা করি সবাই বুঝে গেছেন heli network মাইনিং অ্যাপসে কীভাবে আপনারা টেলিগ্রাম বটের মাধ্যমে কেওয়াইসিটা করবেন, ঠিক আছে। এটা কিন্তু না করলে আপনার কিন্তু অ্যাকাউন্টটা ব্লক হয়ে যাবে। আমি আপনাদের সাথে আবারও বলতেছি, আমার ভিডিওটি দিতে দিতে হয়তো বা একটু সময় লাগতে পারে, তো আপনারা ভিডিওটি দেখার সাথে সাথে ইনস্ট্যান্ট এই কাজটা করে নেবেন, ঠিক আছে। আর যারা এখনও পার্টিসিপেট করেন নাই, আমি আপনাদেরকে আবারও বলতেছি প্রজেক্টটাতে কেউ মিস করবেন না, খুবই ভালো মানের একটা প্রজেক্ট। তো এই প্রজেক্ট থেকে আশা করা যায় ভবিষ্যতে আমরা কিন্তু বিপুল পরিমাণে একটা পেমেন্ট পাইতে চলেছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কনভার্সটা অন করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।